পাচাটা লোকের একটা সুপার পাওয়ার থাকে, তারা সব জায়গায় সুবিধা পায়। সেটা যে কোনো ক্ষেত্রে বলেন, সামাজিক ক্ষেত্রে বলেন আর কর্মক্ষেত্রেই বলেন, তারা সর্বোচ্চ সুবিধা পেয়ে থাকে। বলতে গেলে পাচাটাদের একটা কোটা থাকে আলাদা, অথচ এরা না কারো আপন হয়, না কারো বিশ্বস্ত হয়, না কারো নিজস্ব হয়। এরা ছলে বলে কৌশলে নিজেদেরটা ঠিকই আদায় করে নেয়। এরা নিজের স্বার্থ ছাড়া কিছুই বোঝে না। এরা পারে শুধু অন্যের দোষ ধরিয়ে নিজেদের সাধু প্রমাণ করতে, অন্যের চোখে আরেকজনকে খারাপ বানিয়ে দিতে, নিজেরা ভালো হয়ে থাকতে। নিজেদের কিভাবে ভালো রাখতে হয় সেই কৌশল তাদের জন্মের পর থেকেই শিক্ষা নেয়, এমনকি তাদের রক্তেও থাকে এটা। এরা হলো সুবিধাবাদী নির্লজ্জ মানুষ। এরা হয় সুবিধাবাদী মেরুদণ্ডহীন প্রকারের লোক। এদের নিজের কোনো মতামত থাকে না, নিজস্ব কোনো হস্তক্ষেপ কাজ করে না। এদের মাঝে বিবেক মানবতা বলতে কিছু থাকে না। তবুও এরা সবার প্রিয় হয়ে থাকে। ওই যে প্রথমেই বললাম, পাচাটা লোকদের সুপার একটা পাওয়ার থাকে।